হ্যালো হ্যালো গাইস, দেখো আমাদের সুভাষ দার পরোটা হচ্ছে। যে পরোটা পকেটেও যায় না, যে পরোটা টিফিন কোটোতেও যায় না, আমাদের সেই পরোটা করছে আমাদের সুভাষ দা হাগা বয়। খুব চিন্তার মধ্যে আছে, পরোটা কেমন হবে কি জানে না। এ কেলানি পরোটা লয়, পকেট পরোটা লয়, এটা হচ্ছে সুভাষ ভাইয়ের সুভাষ পরোটা। সুগন্ধই ভর্তি আমাদের পরোটা। এই যে এক গামলা পরোটা হয়েছে। যে পরোটা কেলানিও লয়, যে পরোটা পকেটেও যায় না, এ ছেনা পরোটা লয়, এটা সুভাষ পরোটা। এই দেখো পরোটা শেখা মাস্টার আমাদের। এই যে ভুরুর কাটিংটা দেখো, অসাধারণ কাটিং আমাদের পরোটা শেখা মাস্টারের। এই যে আমাদের মাস্টার বলছে তরকারিটা দেখাও, এই যে তরকারিটা দেখাইছি। এই যে আমাদের কালা তরকারি, আমাদের কালা মদনা করেছে, কালা তরকারি ঘুগনি। কোনো কিছু অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো আমাদের এই যে সুভাষ মাস্টারের সঙ্গে। যে পরোটা কেলিয়ে হয় না, যে পরোটা পকেটে যায় না, সেই আমাদের সুভাষ পরোটা। আমাদের সুভাষ পরোটার সাদা পরোটা, আর এই যে আমাদের কালো ঘুগনি।